আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে সাভার মেট্রোরেল যে প্রকল্প আছে সেই প্রকল্পের ঠিক সেই প্রকল্প থেকে একটু দূরে, মানে আমাদের সাভার লেক সিটির সি ব্লকে এখান থেকে দাঁড়ায় আমাদের মেট্রো রেলের মেগা প্রকল্পটা দেখা যাচ্ছে। তো আমরা মূলত যে রাস্তাটা আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমরা যে রাস্তাটা বানাচ্ছি সেই রাস্তাটা কোন পর্যন্ত আসতেছে, সেই রাস্তাটা আসবে আমাদের এই পর্যন্ত। এখানে নদী আছে, নদী পর্যন্ত এসে দাঁড়ায় যাবে। এরপরে যদি এখানে ঘনবসতি হয়ে যায়, হ্যাঁ, এরপরে যদি এখানে ঘনবসতি হয়ে যায় তো সেক্ষেত্রে এখানে একটা ব্রিজ হবে বলে আমরা আশা করতেছি। আমরা ব্রিজ নিজেরাই বানানোর ক্ষমতা রাখি, কিন্তু সরকারি কিছু নিয়ম কানুনের কারণে আমরা ব্রিজটা বানাতে পারতেছি না। তো এই হচ্ছে এখান দিয়ে আমরা রাস্তাটা টানবো, নদীর পাড় দিয়ে ধরেন রাস্তা, আমরা একটা মাঝখান দিয়ে রাস্তা টানতেছি 40 ফিট। আমরা যদি নাও রাস্তা টানি তারপরে ওই নদীর পাড়ে একটা রাস্তা চলে আসবে অটোমেটিকলি, এটা আপনারা দেখতেছেনই। হ্যাঁ, তো এই হচ্ছে আমরা রাস্তাটা টানতেছি। চলেন আমরা যে 40 ফিট রাস্তাটা টেনে নিয়ে আসছি সেটা কোথায় আছে সেই রাস্তাটা আমরা যাই। কয় মিনিট লাগে যাইতে আমরা একটু দেখি। একটু দ্রুত হাঁটতে হবে, না হাঁটলে তো আমরা ওই রাস্তাতে যেতে পারবো না। হ্যাঁ, এই যে দেখেন বিল্ডিংটা দেখা যাচ্ছে। তো একটা কথা বলি, যারা ইনভেস্টমেন্ট এখনই বাড়ি করতে চান, বাড়ি আমাদের এখনই করা যাবে, সবই প্রাকৃতিকভাবে উঁচু মাটি। হ্যাঁ, বাড়ি এখনই করা যাবে, কিন্তু এখন করলে আপনার নাগরিক সুবিধাটা একটু কম পাবেন। যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা দ্রুত এখানে কিছু জমি কিনে রাখতে পারেন, কারণ আমাদের এই জমিগুলো ইনভেস্টমেন্টের জন্য খুবই বেস্ট, ঠিক আছে। এবং প্রত্যেকটা দেখেন, আচ্ছা এখন ঘটনা হচ্ছে এগুলো তো সব মাঠ জমি আছে, এখানে কেন রাস্তা দিবে? এই রাস্তাটা এই কারণে দিবে যে আমরা এখানকার যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলেই এই হাউজিংটা করছি। এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। মূলত আমাদের সাভার লেক সিটির কালে কালে সি ব্লকটা একতা ল্যান্ডে এখানে যে যত জমি আছে জমির মালিকরা জমির দাম পেয়ে যায়, এবং যে লভ্যাংশ হয় সেই লভ্যাংশও তারা সবাই সমান আনুপাতিক হারে ভাগ করে নেয়। তো এই কারণেই এখানে প্রত্যেকের জমি দিলেও যেমন লাভবান হয়, রাস্তা দিলেও প্রত্যেকের পার্সোনালি জমির দাম বেড়ে যাবে। সেই কারণে রাস্তা দিতেও তারা আগ্রহী, এবং এই কারণে আমরা 40 ফিট মোটা রাস্তা এখান থেকে বের করতেছি। 40 ফিট মোটা রাস্তা আমরা এখান থেকে বের করতেছি। চলেন যাই। এখানে সব প্রাকৃতিক জমি, এখানে ভিএস হয়ে গেছে। এখানকার জমিগুলো ম্যাক্সিমাম জমিগুলো ভিএস হয়ে গেছে। প্রত্যেকটা জমি কিনতে গেলে আপনি 4 পর্চা দেখে নেবেন, 4 পর্চার কম যাদের আছে তাদের জমিতে বসতে হবে ভিএস নেই বা যে কোনো একটা পর্চা মায়ের খেয়ে গেছে, কারণ আমাদের এখানে ভিএস হয়ে গেছে আরও 6-7 বছর আগে। চলেন যাই দেখি।
এখানে সব প্রাকৃতিকভাবে উঁচু, 4-5 জমি, এখনই বাড়ি করা যাবে। তবে বাড়ি আপনারা এখনই করতে পারবেন, কিন্তু নাগরিক সুবিধাটা একটু কম হবে। আপনি এখান থেকে অনেকেই ঢাকাতে অফিস করতেছে, এখান থেকে এখানে বাড়ি করে করে, কিন্তু যারা ঢাকার সাহেবরা আছেন তাদের জন্য একটু অসুবিধা হবে সে কারণে। কিন্তু এখানে অনেকে বাংলো বাড়ি করার জন্য অনেক বেশি বেশি জায়গা কিনে রাখছে, 10 বিঘে 10 শতক 12 শতক 15 শতক, হ্যাঁ, অনেক বড় বড় নামি দামি শিল্পীরা কিনে রাখছে যারা নদী পছন্দ করে সেই হিসাবে। তো এই হচ্ছে লগে আমাদের এখান থেকে আসতে 5 মিনিট সময়ও লাগে নাই। তো দেখেন আমরা রাস্তাটা কতটুকু টেনে ফেলেছি আর কতটুকু বাকি আছে। আর 200 মিটার রাস্তা টানলেই মোটামুটি আমাদের ওই প্রকল্প পর্যন্ত আমরা চলে যেতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, 200 মিটার রাস্তা চলুন, আর মাত্র 200 মিটার রাস্তা টানলেই। তো এই জন্য যারা ইনভেস্টমেন্ট করতে চান এখনই সুযোগ, কারণ এই ব্রিজ বা বসতি হয়ে গেলে জমির দাম আর এক দফা বেড়ে যাবে। এই আমাদের নদীর ওই নদীটার জন্যই আমাদের জমির দামটা একটু কম আছে। অনেকে বলেন নদী আছে, হ্যাঁ ব্রিজটা হবে, হ্যাঁ ব্রিজটা হবে সময় সাপেক্ষে, এখনই ব্রিজ হবে না, এটা সত্যি কথাই। নদীর ওই পাশে বিক্রি করতেছে 50 লাখ টাকা শতাংশ, আমরা বেচতেছি সাপোজ 5 লাখ টাকা শতাংশ। শুধু একটাই কারণ, নদী আছে, না হলে এখানে অনেক আগেই মানুষজন বাড়িঘর শুরু করেছে। এই হচ্ছে আমাদের যে দেখেন রাস্তাটা চলে আসছি, ঠিক আছে। আর 200 মিটার গেলেই আমরা ওই মেট্রোরেল পর্যন্ত চলে যাব। তা ওই পর্যন্ত যাওয়ার আগেই যারা আছে জমি নিতে চান দ্রুত আমাদের এখান থেকে জমি কিনে ফেলতে পারেন। আমাদের এখান থেকে দ্রুত জমি কিনতে পারেন। এই হচ্ছে মেগা প্রকল্পটা আমাদের সাভার লেক সিটি সি ব্লক বলেন আর একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলেন, জিনিস একটাই, ঠিক আছে। সাভার লেক সিটি আমাদেরকে নিয়েই এই একতাটা করেছেন। এটা একটা আমাদের বিশেষ পলিসি ছিল যাতে রাস্তাঘাট উন্নয়ন করতে অনেক সুবিধা হয়। তো চলেন যাই দেখি। এই যে এখান এই পর্যন্ত আমরা আসি সাধারণত। তো যারা জমি নিতে চান, আমি আজকে পরিপূর্ণভাবে রাস্তা দেখালাম, পরিপূর্ণভাবে রাস্তা দেখালাম। তো যারা যারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত। আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই যে আমাদের সেই প্লটগুলো, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লটগুলো, ঠিক আছে? তো বহুত ধন্যবাদ, ভালো থাকেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বয়লাপুর নামবেন, বৈলাপুর বাস স্ট্যান্ড নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে যাব বা গান্ধারিয়া তিন রাস্তার মোড় যাব, আমাদের প্রকল্পে নিয়ে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।